ঠিকঠাক মতো যদি আমরা বাসায় মুরগি লালন পালন করতে পারি তাহলে কিন্তু মাসের ডিম ঘরে চলে আসে, বাইরে থেকে কিনা লাগে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমার হাঁস মুরগি নিয়ে সারাদিনে কি কি করলাম সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখতে পারছেন আজকে প্রথম দিন হাঁস নিয়ে আসা হয়েছে 200। ঠিক যেইভাবে মুরগি এখানে আমি ব্রুডিং করতাম ঠিক সেই জায়গায় আমি 200 হাঁস ব্রুডিং করছি। কিভাবে খাবার দিয়েছি, পানি দিয়েছি দেখতেই পারছেন। প্রশ্ন থেকেই যায় কিভাবে মুরগির জায়গায় হাঁস ব্রুডিং করছি। দেখতেই পারছেন আমি কিন্তু এখন এই মুহূর্তে 170 পিস মুরগি ছেড়ে দিয়েছি। আর মুরগিগুলো কত ফাঁকা ফাঁকা হয়ে গেছে দেখতেই পারছেন। আমি মুরগি সব এক পাশে নিয়ে কিছুটা জায়গা খালি করে ওই জায়গায় আমি হাঁস ব্রুডিং করছি 200। আমাদের মুরগির ওজন এসেছে 1900, 1950, 1800, 1804 এরকম ওজন এসেছে। ওজন বেশিটা আসেনি। গত পর্বে হয়তো যারা ভিডিও দেখেছেন তারা জানেন আমার মুরগি গরমে খায় কম, ওজন বৃদ্ধি বেশি পায়নি। আর আলহামদুলিল্লাহ মুরগিগুলো সবই সুস্থ আছে। আজকে কোনো রকম মুরগির কোনো ভাবটাব খারাপ হয়নি, খুবই ভালো আছে। আজকে আমরা একটু কম কষ্ট করেছি, বিশ্রাম নিতে পেরেছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি এই সুখবরটি। আমরা প্রতিবারই এখানে 900 মুরগি ব্রুডিং করি, 18 থেকে 19 দিন পর্যন্ত এখানে রাখি। তারপরে কিছুটা নিচের ফ্ল্যাটে দিয়ে দিই, তারপরে কিছুটা বিক্রি করে দিই, তারপরে মাঝখানে অনেকটাই বিক্রি করে দিই, আর কিছুটা মুরগি অনেক দিন পর্যন্ত রাখি। কোথায় রাখি, কিভাবে রাখি আগামী পর্বে আপনাদের সাথে সেটা শেয়ার করব। সেই মুরগিগুলো বিক্রি করে আমাদের অনেক টাকাই লাভবান হয়, একবারও লসের ইসে যায়নি। এই জন্য মুরগি এবার কমায়ে নিয়ে আসে। আমরা ভাবছি এখন থেকে বেশিরভাগ আমরা হাঁস নিয়ে ব্যবসা শুরু করব। দেখতেই পারছেন এই জন্য আমার হাঁস কিন্তু উপরে 100 আছে, তারপরও এখানে 200 হাঁস ব্রুডিং করা শুরু করে দিয়েছি, যেন কোনো মাসে বিক্রি করতে খালি না যায়। এইভাবে কিন্তু আপনারাও বাসায় চেষ্টা করতে পারেন, আর যাদের জায়গা কম তারাও কিন্তু অল্প অল্প করে শুরু করতে পারেন। এই হাঁসে খুবই লাভবান। আর আশা করি কোথাও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী তথ্যসহ আপনাদের কাছে ভিডিও নিয়ে আসার জন্য। এরা নিয়ে আসার পরে 200 গ্রাম চিনি দিয়ে আমি এদের পানি গুলিয়ে দিয়েছি আর খাবার ট্রেতে দিয়ে দিয়েছি, দেখতেই পারছেন। খুবই চঞ্চল হাঁসগুলো, খুবই ভালো। আশা করি সব হাঁসগুলোই টিকে যাবে, অর্থাৎ বেঁচে যাবে। এখানে দেখতেই পারছেন দুইটি লাল বাল্ব দিয়ে দিয়েছি, যেহেতু একদিনের বাচ্চা, ওদের একটু প্রচণ্ড গরম, তবুও একটু বাল্বের আলো দেওয়ার দরকার আছে। আর এই দুটি বাল্ব দেওয়া হয়েছে, আর ওইদিকে দুইটি সাদা বাল্ব দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুবই চঞ্চল, ভালো আছে। আর আপনারাও দোয়া করবেন আমার এই হাঁসের বিজনেসটা যেন আমি ঠিকঠাক মতো করতে পারি। এদিকে দুটি সাদা বাল্ব দেওয়া আছে। আমি যাই হোক 2-3 মাস ধরে হাঁস পুষছি, এতে বুঝতে পেরেছি হাঁসে ব্রয়লার মুরগির মতো অত রিস্ক নেই, এরা ওষুধবিহীন এদের পেলে বিক্রি করা যায়। আশা করি এই ভিডিওটি আপনারা অনেক অনেক শেয়ার করে দিবেন, যেহেতু যারা এই হাঁস পুষতে ইচ্ছুক না তারাও যেন এই হাঁস আমার ভিডিও দেখে পোষার জন্য আগ্রহী হয়। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো দেখে বুঝতেই পারছেন আজকের মুরগিগুলো কিন্তু খুবই ভালো আছে, সুস্থ বোধ করছে। এই জন্য আমাদের আজকে এদের পিছনে খুবই পরিশ্রম কম করতে হয়েছে। আমার আজকে সত্যিই খুব ভালো লাগছে, আর এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগছে। আর দেখতেই পারছেন আমার দেশি মুরগি দলগুলো খুবই ভালো আছে। এখানে ছাদে প্রচণ্ড গরমের থেকে এখানে নিয়ে আসার পরে আসলে ওরা খুব ভালো ফিল করছে। এদের ঠিকঠাক মতো খাবার দেওয়া হয়েছে। আর আমার মুরগিগুলো কেমন লেগেছে, মুরগির ঘরটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। দেখতেই পারছেন আজকে আমি 4টে ডিম তুলেছি, আর এই ডিমটা ফার্মি মুরগির ডিম, আসলে খুব বড় ডিম। আর এই 3টা দেশি মুরগির ডিম। প্রত্যেক দিন 5-6টি থেকে আজকে 4টি পেরেছে, আরও 2টি হয়তো পারবে। মোট 4-5টি ডিম আমি প্রতিদিন তুলি। এই কয়টা মুরগি লালন পালন করতে বেশি একটি খাবার লাগে না। বাপরে বাপ, ডিমের যে দাম, আমরা এইভাবে যদি সামান্যতম মুরগি পালন করে খেতে পারি তাহলে তো ভালোই হয়। আর এই যে ছাদে চলে এসেছে আমার হাঁসগুলো আপনাদের দেখানোর জন্য। হাঁসগুলো কতটা সুন্দর লাগছে আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। আর হাঁসের গোসলের জায়গাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে 10টা হাঁস পুষতাম যে গলিটায়, এই গলিটায় গোসল করে ওরা এখন রোদ চলে গেছে, কিন্তু তবুও ওরা এখন গোসল করে ওখানে গা পরিষ্কার করছে। আর হাঁসের ঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে আমরা আটকে রেখেছি যেন ওরা রাতে খুব ভালোভাবে ওখানে বিশ্রাম নিতে পারে। আর দেখতেই পারছেন আকাশের অবস্থা, থমথমে পরিবেশ, আর গাছে কোনো বাতাস জিনিস নেই।
আপনাদের সাথে শেয়ার করলাম। একটুও বৃষ্টি হলে খুবই ভালো হতো। আর গোসলের জায়গাটা আর এই যে এই জায়গাটা সম্পূর্ণ মিলে আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।